আসসালামু আলাইকুম ভিউয়ার্স, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো আজ আমি আপনাদের শেখাবো আপনারা কিভাবে একটি সঠিক নিয়মে ইনস্টাগ্রাম একাউন্ট ডিএক্টিভ করবেন। তো ভিউয়ার্স, আপনারা কিন্তু এই সময় অনেকেই ইনস্টাগ্রাম একাউন্ট সঠিক নিয়মে ডিএক্টিভ করতে পারেন না। তো এই ভিডিওটির মাধ্যমে শিখে যাবেন কীভাবে সঠিক নিয়মে একটি ইনস্টাগ্রাম একাউন্ট ডিএক্টিভ করতে হয়। তো ভিউয়ার্স, আমাদের ইনস্টাগ্রাম একাউন্ট ডিএক্টিভ করার জন্য আমাদের সর্বপ্রথম চলে যেতে হবে আমাদের ইনস্টাগ্রাম অ্যাপ্লিকেশনে। তো ভিউয়ার্স, আমরা ইনস্টাগ্রামে যাওয়ার আগে আপনাদের ছোট্ট একটি অনুরোধ করতে চাই, আপনারা যারা আমার চ্যানেল নতুন আছেন তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন। আমি প্রতিনিয়তই আমার চ্যানেলে নতুন নতুন টেক ভিডিও দিয়ে থাকি, যার মাধ্যমে আপনারা প্রতিনিয়তই নতুন কিছু শিখতে পারবেন। আর এই পর্যন্ত যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো ভিউয়ার্স, চলুন আমরা আমাদের মূল ভিডিওতে চলে যাই। তো আমাদের ইনস্টাগ্রাম একাউন্ট ডিএক্টিভ করার জন্য আমরা সর্বপ্রথম চলে যাব আমাদের ইনস্টাগ্রাম অ্যাপ্লিকেশনে। তো ভিউয়ার্স, ইনস্টাগ্রাম অ্যাপসে ঢোকার পরে দেখতে পাচ্ছেন এখানে আমাদের প্রোফাইলটা শো করবে, আমাদের ইনস্টাগ্রাম অ্যাকাউন্টটা এখানে শো করছে। তো এখানে আপনি ডান দিকের কোনার নিচের দিকে দেখতে পারেন প্রোফাইল নামে একটি অপশন আছে, তো আপনারা এটার উপরে ট্যাপ করে দিবেন। তো এখানে ট্যাপ করে দেওয়ার পরে দেখতে পারবেন যে আপনার ডান দিকের উপরের কোনায় আপনি থ্রি ডট নামে একটি আইকন পেয়ে যাবেন। তো ভিউয়ার্স, দেখতে পাচ্ছেন ডান দিকের কোনায় উপরের কোনায় থ্রি ডট আইকন আছে, তো এটার উপরে ট্যাপ করে দিবেন। তো এখানে ট্যাপ করে দেওয়ার পরে দেখতে পাচ্ছেন যে এখানে অনেকগুলো অপশন আছে। তো আপনি এখানে উপর সর্ব উপরে দেখতে পারবেন account সেন্টার। তো আপনারা এই account সেন্টারের উপরে একটি ট্যাপ করে দিবেন। তো এখানে ট্যাপ করার পরে দেখতে পারবেন একটু নিচের দিকে স্ক্রল করে আসার পরে দেখতে পারবেন এখানে password and security, personal details, your information and permission, তো এমন করে অনেকগুলো অপশন আছে। তো আপনারা এখান থেকে পার্সোনাল ডিটেলস অপশনের মধ্যে চলে যাবেন। তো পার্সোনাল ডিটেলসের মধ্যে আসার পরে এখানে দেখতে পারবেন আপনার কন্ট্যাক্ট দেওয়া থাকবে, বার্থডে দেওয়া থাকবে এবং কন্ট্রোল ওনারশিপ দেওয়া থাকবে। তো আমাদের মূলত এই account ওনারশিপ অ্যান্ড কন্ট্রোলের উপরে যেতে হবে। তো আমরা এটার উপরে একটি ট্যাপ করে দেবো। তো এখানে ট্যাপ করার পরে দেখতে পাচ্ছেন এখানে লেখা আছে ডিঅ্যাক্টিভেশন অর ডিলিশন। তো আমাদের ডিঅ্যাক্টিভেট তো এখান থেকে করতে হবে, তো তার জন্য আমরা এখানে এর উপরে একটি ট্যাপ করে দেবো। তো এখানে ট্যাপ করে দেওয়ার পর দেখতে পাচ্ছেন আমাদের প্রোফাইলটা শো করছে, আমাদের ইনস্টাগ্রাম প্রোফাইলটা এখানে শো করছে। তো আমরা এর উপরে একটি ট্যাপ করে দেবো। তো এখানে ট্যাপ করে দেওয়ার পর দেখতে পাচ্ছেন এখানে লেখা আছে deactive account. তো আমরা যদি আমাদের অ্যাকাউন্টটা ডিঅ্যাক্টিভ করতে চাই তাহলে এইটা সিলেক্ট করে নেব। তো এখানে সিলেক্ট করে নেওয়ার পর এখানে কন্টিনিউর উপরে ট্যাপ করে দেব। তো ভিউয়ার্স, এখানে কন্টিনিউ ট্যাপ করে দেওয়ার পরে আমরা ইনস্টাগ্রাম একাউন্ট খোলার সময় যে পাসওয়ার্ডটা দিয়েছিলাম, তো আপনারা যে পাসওয়ার্ডটা দিয়েছিলেন আপনারা সেটা এখানে দিয়ে দিবেন। তো আমি যে পাসওয়ার্ডটা দিয়েছি দিয়ে আমার ইনস্টাগ্রাম অ্যাকাউন্টটা খুলেছিলাম, তো আমি সেটা এখানে দিয়ে দিচ্ছি। তো আপনারাও আপনাদের ইনস্টাগ্রাম অ্যাকাউন্টের পাসওয়ার্ডটা এখানে দিয়ে দিবেন। এখানে পাসওয়ার্ডটা দেওয়ার পরে আমরা ওকে করে দিলেই বা কন্টিনিউ ট্যাপ করে দিলে আমাদের ইনস্টাগ্রামটা ডিলিশন হয়ে যাবে বা ডিঅ্যাক্টিভ হয়ে যাবে। তো ভিউয়ার্স, আমি আমার পাসওয়ার্ডটা এখানে দিয়ে দিচ্ছি। তো আপনারা আপনাদের ইনস্টাগ্রামের পাসওয়ার্ডটা এখানে দিয়ে দিবেন। তো ভিউয়ার্স, আমি আমার ইনস্টাগ্রামের পাসওয়ার্ডটা এখানে দিয়ে দিলাম। তো আপনারা আপনাদের ইনস্টাগ্রামের পাসওয়ার্ডটা দিয়ে দিবেন এবং এখানে কন্টিনিউ নামে যে একটা অপশন পাবেন, তো এটার উপরে ট্যাপ করে দিবেন।
তো এখানে ট্যাপ করে দেওয়ার পরে দেখতে পাচ্ছেন যে এমন একটি ইন্টারফেস দেখাবে, মানে আপনাদের অ্যাকাউন্টটা এখান থেকে ডিঅ্যাক্টিভ করে দেওয়া হবে। তো এখান থেকে ডিঅ্যাক্টিভ করার জন্য আপনার একটি রিজন বা আপনার একটি কারণ দেখাতে হবে যে আপনি কী কারণে আপনার ইনস্টাগ্রাম অ্যাকাউন্টটি ডিঅ্যাক্টিভ করতে চান। তো আপনি এখান থেকে যে কোনো একটি সিলেক্ট করে নেবেন। তো আমি এখান থেকে যে কোনো একটি সিলেক্ট করে নেব। দেখতে পাচ্ছেন এখানে ক্রিয়েট এ সেকেন্ড অ্যাকাউন্ট, বা আপনি যে কোনো একটি সিলেক্ট করে নেবেন। তো আমি এখান থেকে সামথিং এলসের উপরে ট্যাপ করে দিলাম এবং এখানে কন্টিনিউ নামে যে একটি অপশন পাবেন তো এটার উপরে ট্যাপ করে দিবেন। তো এখানে কন্টিনিউ ট্যাপ করে দেওয়ার পর দেখতে পাচ্ছেন এখানে লেখা আছে কনফার্ম টেম্পোরারি অ্যাকাউন্ট ডিঅ্যাক্টিভেশন। তো আপনার এখান থেকে কনফার্ম করে নিতে হবে আপনার অ্যাকাউন্টটি ডিলি ডিঅ্যাক্টিভ করার জন্য। তো আমি এখান থেকে আপনার ডিঅ্যাক্টিভ অ্যাকাউন্ট নামে যে অপশনটা আছে এটার উপর ট্যাপ করে দেব। তো এখানে ট্যাপ করে দেওয়ার পরে দেখতে পারেন একটু সময় নেবে এবং আমাদের ইনস্টাগ্রাম অ্যাকাউন্টটা ডিঅ্যাক্টিভ করে দিবে। তো ভিউয়ার দেখতে পাচ্ছেন আমার ইনস্টাগ্রাম অ্যাকাউন্টটা এখান থেকে ডিঅ্যাক্টিভ করা হয়ে যাচ্ছে। তো আমাকে এখান থেকে পুনরায় অন্য একটি অ্যাকাউন্ট খুলতে বলছে, আমাকে অন্য একটি অ্যাকাউন্ট লগ ইন করার কথা বলছে। তো ভিউয়ার্স এখানে দেখা যাচ্ছে যে আমার ইনস্টাগ্রাম অ্যাকাউন্টটি সম্পূর্ণভাবে ডিঅ্যাক্টিভ করা হয়ে গেছে। তো ভিউয়ার্স ঠিক আপনারাও আপনাদের হাতে থাকা ফোনটি দিয়ে এই সঠিক নিয়মে ইনস্টাগ্রাম অ্যাকাউন্টটি ডিলিট করে নিতে পারবেন। তো ভিউয়ার্স এই ছিল আজকের ভিডিও। ভিডিওটি যদি ভালো লাগে থাকে এবং ভিডিওটি থেকে যদি একটু হলেও উপকৃত হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন। আমি প্রতিনিয়তই আমার চ্যানেলে নতুন নতুন টেক ভিডিও দিয়ে থাকি, যার মাধ্যমে আপনারা প্রতিনিয়তই নতুন কিছু শিখতে পারবেন। দেখা হচ্ছে পরবর্তী নতুন কোনো টেক ভিডিও নিয়ে। সবাই ভালো থাকবেন।